আপনারা কি বৈদ্যনাথ ধামে আসছেন? তাহলে অবশ্যই কিন্তু নবদুর্গা মন্দির দর্শন করবেন। বৈদ্যনাথ স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত। এই মন্দির দেবসংঘ নামে পরিচিত। পরম জ্ঞানী স্বামী নরেন্দ্রনাথ ব্রহ্মচারী প্রতিষ্ঠিত করেছিলেন। শ্বেত পাথরের সিংহ বাহিনী নবদুর্গা মূর্তি দর্শন মাত্রই আপনার মনের একটা ভক্তির জোয়ার এবং আনন্দের জোয়ার আনিয়ে দেবে। প্রতি বছর শারদীয়া উৎসবের সময় মা দুর্গা ও দশমা বিদ্যা খুব নিষ্ঠাভাবে মানানো হয়। এই পূজার দর্শন পুষ্পজ্ঞানী প্রসাদ পাওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে লোক আসে এবং দেশ বিদেশ থেকে ও লোক আসে। দুর্গাপুজোর সময় দশমা বিদ্যার মহা ধুমধামে পুজো হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। মা এখানে নবদুর্গা রূপে পূজিত হয়ে থাকেন। ভালো করে মাকে দর্শন করুন আর কমেন্টে লিখুন ভিডিওটা কেমন লাগলো।